তোমার নেবো?
হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা ফল দেখেছেন? ছোটবেলায় আমরা নিয়ে খেলতাম। এটা হচ্ছে ছেলে মেয়ে, বাবা মা। এই যে ফল, ফলটা দেখাও। এই ফল, দাঁড়ান এই ফলটা দেখাচ্ছি। এই ফলের মধ্যে আছে পিতা মাতা আর সন্তান। দেখি এখানে কটা সন্তান বেরায়। কারা কারা এই ফল নিয়ে খেলেছেন কমেন্ট করে জানাবেন। এখানে আছে পিতা মাতা আর একটা সন্তান, তিনটে আছে। এখন আমাদের ওদিকে আর দেখা যায় না, এখন গ্রামেই এটা দেখতে পাওয়া যায়। এই যে এটা হচ্ছে ফল, তিনটে বেরিয়েছে, কোনো কোনোটায় চারটে বেড়ায়। ছোটবেলায় খুব খেলতাম এগুলো নিয়ে।